কেউ যদি কোরআনের একটা হরফ পড়ে তার নেকি হয় কয়টা? হ্যাঁ, আপনার পড়া তো আবার পড়ার মতো হওয়া লাগবে। আপনি যদি আমার ছোট মেয়ের মতো পড়েন, ওর বয়স চার বছর, ও তো পড়ে, ওই এক লাইন পড়তে গেলে এক লাইনে যদি দশটা শব্দ থাকে নয়টা ভুল করে, ওর পড়া হচ্ছে। আপনার পড়াও তো ওইরকম হয়ে যাচ্ছে। নবীজির হাদিসের প্রথম শব্দ ছিল যে ব্যক্তি কোরআন পড়ে তার মানে চারটা শর্ত যারা দুনিয়ায় মানতে পারে ওদের পড়ায় পড়া হয়, আর ওদের প্রতিটি অক্ষরে দশটা করে নেকি হয়। দ্বিতীয় শব্দ ছিল ফাস্তাজহারাহু, কোরআন পড়ে শেষ করে দেয় না, যে ব্যক্তি কোরআনকে ইজহার করার চেষ্টা চালায়। যারা আরবি গ্রামার বোঝে, ফাস্তাজহারাহু এই শব্দের ব্যাখ্যা আমি যত পেয়েছি আধুনিক ব্যাখ্যা হচ্ছে প্রকাশ করা, এজহার করা, দাঁড় করানো, স্পষ্ট করা, কায়েম করা, বিজয় করা। কোরআন যারা পড়বে ওই চারটা হক অনুযায়ী এবং কোরআনকে বিজয়ী করার জন্য যারা চেষ্টা চালাবে, এই সংখ্যা বাংলাদেশে কম না বেশি? কম। একটা জরিপ পেয়েছিলাম, এই দেশের একশো জনের পনেরো জন মানুষ শুধু মন থেকে চায় যে কোরআনে কারিমে দেশে ফাস্তা জহারাহু, এটা বিজয়ী হোক, আর বাকি একশো জনের পঁচাশি জন শুধু টানা নানায় আছে। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে না, তিন নম্বরে কি ছিল? ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, যে ব্যক্তি কোরআনকে ইজহার করতে পারে এই ব্যক্তি হালালকে হালাল মানবে, হারামকে হারাম জেনে ছেড়ে দেবে। আদখালাহুল্লাহুল জান্নাহ, নবীজি বলেন আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে, না জান্নাতে দেবে? হ্যাঁ, দিয়ে দিয়েছে। শব্দটার দিকে আমি খেয়াল করে চিন্তা ভাবনা করেছিলাম, নবীজি অতীতের শব্দ বললেন কেন? এটা পাস্ট, এটা মাজি। আদখালা ইউদখিলু, নবীজি মোজারে দিতে পারতেন, মাজি দিলেন, অতীতের পাস্ট দিয়েছেন কেন? তার মানে কোরআন পরিবার, সমাজ এবং রাষ্ট্রে যদি কোরআন বিজয় থাকে, ওখানে হালালকে হালাল মানা আর হারামকে হারাম জেনে ছেড়ে দেয় সহজ। যেই সমাজে যেই দেশে কোরআন বিজয় নেই, ওখানে হালালকে হালাল জানার পরও আপনি মানতে পারবেন না। এক কথা বলছেন কেন? বিশ্বনবী বলেন, মান ক্বরাল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। ইবনে মাজাহ শরীফের হাদিস। অনেক আলেম এখানে বসে আছে, শব্দের দিকে খেয়াল করেন। আল্লাহ পাক বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদেরকে জানিয়েছেন এটা, মান ক্বারাআল কুরআনা, যে ব্যক্তি আল্লাহর এই কোরআন পড়ে। কোরআন পড়া বলতে আমরা চারটা বিষয় বুঝি: শুদ্ধ করে পড়া, এর মর্ম মানে বোঝা, এর উপর নিজের জীবনকে সেট করা, আর এইটা মানুষকে মানার মতো পরিবেশ তৈরি করে দেওয়া। কোরআন পড়া বলতে কয়টা বিষয় পেলাম? আপনি এবার মেলান তো আপনি আসলে কোরআন পড়েন কিনা। মাহফিলের সভাপতি, প্রধান অতিথি সহ যারা এসেছি, যদি জিজ্ঞাসা করেন কোরআন পড়েন, এক বাক্যে আমরা বলবো হ্যাঁ, আমরা কোরআন পড়ি। কারা শব্দটার ব্যাখ্যা নবীজি বলেন, পড়া কোরআনে তিনটা শব্দ আল্লাহ দিয়েছেন কোরআন পড়ো এ ব্যাপারে। কয়টা? এটা ক্লাস চলছে এখন, জবাব দেবেন ছাত্রের মতো। এটা স্কুল এবং কলেজ না, এখানে যারা আছেন অন্তত শিক্ষিত মানুষগুলো ছাত্রের মতো জবাব দেবেন। কারা, রাতালা, তালাওয়া, তিনটা শব্দ আছে কোরআন পড়ার ব্যাপারে। তিনটার ব্যাখ্যা হচ্ছে, কেউ যদি কোনো বিষয় পড়তে চায় সে যেন শুদ্ধ করে পড়ে। কি করে? অশুদ্ধ পড়লে অর্থ পাল্টিয়ে যাবে। এখানে অনেক মানুষ এমন বসে আছে, নামাজে দাঁড়ালে পড়ে ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হয়েছে? হয়। এখানে সোয়াদ আছে, নাসর মানে সাহায্য, আর নুন সিন রা নাসর মানে ঈগল পাখি। আপনি যদি মুখটা গোল করে শুদ্ধ করে উচ্চারণ না করেন, অর্থ আকাশ পাতাল পাল্টিয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, হে নবী, আল্লাহর সাহায্য যখন আসবে আপনি তখন বিজয় দেখতে পাবেন। যদি মুখটা গোল না করে সিন দিয়ে উচ্চারণ করেন, অর্থ হয়ে যাচ্ছে হে নবী, যখন শকুন আসবে, ঈগল পাখি আসবে, তখন আপনি বিজয় পাবেন। হয়েছে? এজন্য শুধু কোরআন শরীফ না, দুনিয়ার যে কোনো বিষয় কেউ যদি পড়তে চায়, এর হক আদায় করে সঠিকভাবে চারটা বিষয় তাকে মানা লাগবে। এক নাম্বারে ওটা পড়া লাগবে শুদ্ধ করে। কি করে? এটা তো আমি বানালাম নাকি?
কোরআনে কারীম জানিয়েছে, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হে নবী, আপনি কোরআন পড়বেন শুদ্ধ করে, স্পষ্টভাবে, থেমে থেমে। তাহলে প্রধান অতিথি সহ যারা এখানে আছেন, নবীজির এই হাদিসের প্রথম অংশটা আমরা একটু মিলাই আমাদের জীবনে। নবীজি জানিয়েছেন যে ব্যক্তি কোরআন পড়ে, আপনি তো বলছেন আমি কোরআন পড়ি, তাহলে এটা শুদ্ধ করে পড়া লাগবে আপনাকে। আমি আল কোরআন রিসার্চ ফাউন্ডেশনের সদস্য ছিলাম এক সময়, আমি দেখেছি এই দেশের জরিপে একশো জনের পঁচানব্বই জন আল্লাহর কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না। এই রিপোর্ট কি খুব ভালো রিপোর্ট? না। এই জন্য আহ্বান জানাচ্ছি, অন্য ধর্মের লোক এখানে যেহেতু নেই, আমরা সব মুসলিম দাবি করছি, আমাদের জীবনের এক নাম্বার টার্গেট বানানো লাগবে আল্লাহর এই কোরআন আমরা শুদ্ধ করে পড়ব। দুই নাম্বারের মর্ম মানে বুঝতে হবে। কেন? কোরআনে কারীম জানিয়েছে, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামি'i মিম্মা আরাফু মিনাল হক ইলা আখিরি আয়াত। সূরা মায়েদা সাত নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের তিরাশি নাম্বার আয়াতের প্রথম অংশে আছে এটা, তাফসিরে ইবনে কাসিরে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যখন আমার বান্দাদের সামনে কোরআন পড়বেন, যারা এর মর্ম বাণীগুলো অনুধাবন করতে পারে, বুঝতে পারে যে আমি কি বলতে চাই, আপনি দেখবেন তাদের চোখ দিয়ে মনের অজান্তে পানি পড়ছে। কোরআনের আলোচনায় সবার চোখে পানি আসবে না, এটা বোঝার মতো যোগ্যতা আপনার থাকা লাগবে। এই জন্য কোরআন যদি কেউ হক আদায় করে পড়তে চায়, মাস্ট বি তাকে এটা বোঝার চেষ্টা চালাতে হবে। চার চারবার আল্লাহ এই ঘোষণা আমাদেরকে কোরআনে শোনাচ্ছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমার এই কোরআনকে আমি বোঝার জন্য, পড়ার জন্য, এটা মানার জন্য সহজ করে দিয়েছি। কেউ কি আসো এখান থেকে শিক্ষা নেওয়ার জন্য? অ বগুড়াবাসী, আমরা আজকে থেকে আল্লাহর এই আফসোস আর থাকতে দেব না। যতদিন জীবন আছে কোরআন বুঝে মরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিন নম্বরে শুধু না, এটা আমাদের বোঝার চেষ্টা চালাতে হবে। কিচ্ছু লাগবে না, আপনি খেয়ে ফেলেন, নষ্ট হবে। আমার কাছে কিচ্ছু দেবেন না, আর এখানে কথা বলবেন না। আবার কারে চা দিচ্ছেন আপনি? পেছনে যে কয়জন আছে দিয়ে শেষ করে দিন, তাড়াতাড়ি করুন।
একটা ক্লাস চলছে আর উনি চা খাচ্ছে, সবাইকে চা দেন, দেন, হ্যাঁ তাড়াতাড়ি করেন, ডিস্টার্ব করলে কিন্তু বোঝাতে পারবো না। এটাকে আমি আর কি মারছি? ক্লাস চলে বিশ্ববিদ্যালয়ে, আমরা দেখি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আমরা এক ঘন্টা ক্লাস যদি নেই, এক ঘন্টা ক্লাস নিলে কমপক্ষে বিশ ঘন্টা পড়া লাগে। এটাতে আর কি মারা ক্লাস চলছে নাকি? এক ছাত্র এসে স্যারের কাছে বলছে, স্যার হয় ছুটি দেন নাই আমি গেলাম। ছুটি দেন নাই আমি গেলাম মানে? যাই, তার রোল নাম্বার কত? বিরাশি। বিরাশি মানে ক্লাসে ছেলে মেয়ে কয়টা? বিরাশিটা। বিরাশিটা ছেলে মেয়ে, ওর রোল নাম্বার কত? খুব ভালো ছাত্র, ওর জীবনে কোনো এম আছে, কোনো উদ্দেশ্য আছে? শুধু আসে এটা আনন্দ ফুর্তি করে চলে যায়। আপনার কি ওইরকম ছাত্র নাকি? আজকে যখন এসেছেন এই প্রচন্ড গরমে কষ্ট স্বীকার করে অন্তত একটা ঘন্টায় যেন কিছু বাড়ি নিয়ে আমল করার জন্য যেতে পারে। আমি যে শব্দগুলো বোঝাচ্ছি খুব কঠিন কঠিন শব্দ, এতদিন আপনি শোনেননি। পড়া কোরআনে কোরআন পড়ার ব্যাপারে কয়টা শব্দ আছে আপনি জানতেন না? তাহলে কোরআন যদি কেউ বলে আমি কোরআন পড়ি, তার শর্ত মানা লাগবে কয়টা? এক নম্বরে শুদ্ধ করে, দুই নম্বরে বুঝতে হবে, তিন নম্বরে যে বুঝবে ওই বিষয়ের উপরে তার বাস্তব জীবনে আমল করা লাগবে। এটাই ঝামেলা। আমরা জানি না এখানে এমন কেউ নেই যে টাকা ছেড়ে রাখে, যারা টাকা আসে সুদের এই টাকা নেওয়া হারাম, এ জানে না কে? হিন্দুও জানে, কথা বলেন না কেন? এটা জানার পরও আমাদের আমল আছে। বলে এই যে এক বিঘা জমি দেয়, এক লক্ষ টাকা নেয়, আট দশ বছর এটা চাষ করে খায়, যখন ফেরত দেয় তখন এক লক্ষ টাকায় ফেরত দেওয়া লাগে। এই সিস্টেম আছে না দেশে? এ নাম কি? এগ্রিমেন্ট? না না, এটা জায়েজ নেই। জায়েজ আছে খাই খালাসিটা, যেটা আপনি এক বিঘা জমি দেবেন, দশ হাজার টাকা নিয়ে নেবেন, ওই খেয়ে দিয়ে শোধ, আর টাকা ফেরত দেওয়া লাগবে না। এই সিস্টেম আছে? আছে, কিন্তু কম। এখন জানে যে এটা লস হবে, এটার ভেতরে আমি নেই। আরামে আরাম বেশি নাকি? ছোট্ট একটা কথা কয়েক সেকেন্ডের ভেতরে বলছি, ওমান আরাদান যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা।
কোরআনে কারিমের সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন, আমার নিয়ম নীতি বাদ দিয়ে, আমার কোরআনের বিধান বাদ দিয়ে যদি কেউ উপায় করে, টাকা পয়সা আসবে, চর্ম চোখে দেখবে, বহু কিছুর মালিক হচ্ছে, কিন্তু ওর জীবনের এই আয় উন্নতিতে আমি কোনো বরকত রাখবো না। তাফসিরে কাবীরের ভেতরে দঙ্কার ব্যাখ্যা লিখেছে সাতটা। এখানে আলেম আছে না? দঙ্কার এক নম্বর ব্যাখ্যা হচ্ছে, পৃথিবীতে আল্লাহর নিয়ম নীতি, আল্লাহর আইন বাদ দিয়ে কেউ যদি উপায় করে, ওই টাকা পয়সা, ওই অর্থ সম্পদের ভেতর থেকে আল্লাহ বরকত তুলে নেয়। দুই নম্বরে, ওই মানুষগুলো যখন মারা যাবে, এই অবৈধ সম্পদের কারণে এই মানুষটা বেঈমান হয়ে মরবে। তিন নম্বরে, ওই মানুষকে আল্লাহ ওই অবৈধ সম্পদ দুনিয়াতে ভোগ করার সুযোগ দেবে না। এটা যে দেয় না তার বাস্তব প্রমাণ দেশে নেই, নাম ধরা লাগবে। কত মানুষ আজ অবৈধভাবে উল্টা পাল্টা করে কামাই করে টাকা রাখার জায়গা নেই, ফ্রিজে রাখে, বালিশের ভেতরে রাখে, এটাও হচ্ছে না, বানাচ্ছে বেগম পাড়া। আপনি ভোগ করতে পারবেন না। যদি এগুলো ভোগ করে যেতে পারেন তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে। আর আপনার মতো নাফরমানের জন্য আল্লাহ কোরআন শরীফ মিথ্যা করবে। যেন দুনিয়াতে আপনাকে ওই টাকা, ওই সম্পদ ভোগ করার সুযোগ দেবে না, এর আগে আপনি পটল তুলবেন। চার নাম্বারটা একটু ঝামেলা, এটা বাদ যাক। যারা আল্লাহর নিয়ম নীতি বাদ দিয়ে উপায় করেন, সুদ, ঘুষ, মানুষের উপরে জুলুম করে ফাঁকি দিয়ে অন্যায় ভাবে যেভাবে উপায় করছেন, আপনার মরণে দৃষ্টান্ত সৃষ্টি হবে দুনিয়ায়, পৃথিবী সাক্ষী হয়ে থাকবে আপনার মরণে। এটাও বেশি বলে ফেললাম নাকি? আপনাকে মনে করছেন সব বানালাম একটা একটা করে, না? যেগুলো বলছি সব আমি পড়িয়ে এসেছি। অবৈধ ইনকামের মানুষকে আল্লাহ দৃষ্টান্ত করে রাখে দুনিয়াতে, তার মরণকে ইতিহাস বানিয়ে রাখে। আপনি এমনি টের পেয়েছেন, আমি জানি। এই জন্য আমরা সাবধান হব। জানি সবাই এটা হারাম, কোরআন থেকে হাদিস থেকে পড়েছি, জানার পরও যে লোকটা মানে না, ওর কোরআন পড়া হয়নি। চার নাম্বারটা এটা সবচাইতে বড় ঝামেলা এবং কঠিন। নবীজি বলেন, কেউ যদি কোরআন পড়ে এ কথা বলে, সে শুদ্ধ করে পড়বে, সে ওইটা বোঝার চেষ্টা চালাবে, নিজে মানবে এবং এটা মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা করে দেবে।
এটা ঝামেলা না? এটা যদি আজ কেউ করতে চায়, সে সব চাইতে বড় বিপদে আছে এই বাংলাদেশে। আমি কোরআন পড়ি, আমি শুদ্ধ করেই পড়ি, আমি বুঝি, এবং আমি যতটুকু বুঝি অতটুকু মানার চেষ্টা চালাচ্ছি, অসুবিধা নেই। চার নাম্বারটা, আমি যতটুকু মানি এটা মানুষ যেন মানতে পারে, ওই ব্যবস্থা আমি করে দিতে চাই। এটা কোরআন পড়ার চার নাম্বার শর্ত। এক কথা বলছেন না কেন? চার নাম্বারটা কি সহজ না কঠিন? এটা করতে গেলে আজ পদে পদে বিপদ। তাহলে চারটা শর্ত যারা মানে না, ওদের কোরআন পড়া হচ্ছে। জন্মের পর থেকে এটা শুনেছি।